আসসালামু আলাইকুম, আমি কিশোর মুনিয়া। আমি লন্ডন মহোৎসবের সাথে অর্গানাইজার এবং প্রেজেন্টার হিসেবে কাজ করছি। লন্ডন মহোৎসব শুনতেই বোঝা যাচ্ছে যে ভীষণ একটা উৎসবের ব্যাপার আসছে, এই আসছে বিশ এবং একুশে এপ্রিলে। আর এই আয়োজনটা করছে ক্যান্ডিড কমিউনিকেশন এবং পিনাকল। সো এই আয়োজনটার জন্য আমরা সবাই মুখিয়ে বসে আছি এই কারণে যে এপার বাংলা ওপার বাংলা কোনো ভৌগোলিক কোনো সীমারেখা না, সকল বাঙালিদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এই আয়োজনে আসবার জন্য, যেখানে একটা মেলার আয়োজন হতে যাচ্ছে। এই মেলাতে আপনাদেরকে সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এখানে অনেক রকমের ফ্যাসিলিটিস আছে, যেখানে আপনারা ফ্রি এন্ট্রিজও আছে, প্লাস যারা আমাদের নক্ষত্রেরা আসছে তাদের সাথে একটা টিকিটের ব্যবস্থা করা হয়েছে। ওই টিকিটের ক্ষেত্রে যেটা মানে যে প্রাইসটা রাখা হয়েছে সেখানে আপনারা স্পেশাল একটা ডিসকাউন্ট পাবেন যদি আপনারা গেটে এসে একটা রেফারেন্সের নাম আপনাদের গেটে দেওয়া থাকবে, সেই রেফারেন্স ইউজ করলে আপনারা মাত্র দশ পাউন্ডের বিনিময়ে সেই এক্সিবিটর হলটা আপনারা ভিজিট করতে পারবেন বা সেই পারফরমেন্সগুলো আপনারা দেখতে পারবেন। সো অপেক্ষা কিসের, আর মাত্র কটা দিন বাকি, বিশ আর একুশ তারিখে আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলা ভাষাভাষীর সকলকে।
লন্ডন মহোৎসবের সকলের তরফ থেকে আমি সঞ্চিতা সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আর বলছি এটা দুই বাংলা, আমরা বাঙালি, আমাদের ভাষা এক, আমাদের কালচার এক, আমাদের খাওয়া দাওয়া এক, আমরা পোশাক আশাক। আর আমি বহু বছর ধরে আপনাদের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছি। আমি আইএনটিভিতে একটা সময় কাজ করতাম, তারপর এনটিভিতে কাজ করেছি। তো মানে আমার দাদু ঢাকার, তো আমি সবসময় I feel very close. তো আমি জানাচ্ছি আপনাদের আমন্ত্রণ, যেখানে আমরা দুই বাংলা একসাথে হব। আর আসছে আমাদের দেশ থেকে বহু বড় বড় শিল্পী আমাদের সাথে আসছে গাইতে, জয় সরকার, লোপামুদ্রা আসছে, ঋতুপর্ণা সেনগুপ্ত, আপনারা নিশ্চয়ই সকলে জানেন, অভিনেত্রী, খুব বড় মাপের অভিনেত্রী, উনি আমাদের লন্ডন মহোৎসবের অ্যাম্বাসেডর। আর থাকছে শাহানা বাজপেয়ী, শাহানা তো এখানকার, এখন এখানকারই বাসিন্দা। তার সাথে আছে সামন্তক সিনহা, সুরজিৎ, তার সাথে দেবশঙ্কর হালদার, রাঘব চ্যাটার্জি। তো মানে এটা একটা মানে মানে নক্ষত্রদের মেলা, যেখানে আপনাদের জানাচ্ছি আপনারা আসুন। আর শুধু কি, আর বাঙালিরা খাওয়া দাওয়া থাকবে, পোশাক আশাক, গয়না গাটি, এটা একটা মেলা হবে, মহামিলন কেন্দ্র হবে, যেখানে দুই বাংলার মানুষদের আমরা চাই আপনারা আসুন। যেটা বলছি সেটা হলো দুদিন হবে, শনি এবং রবিবার, মানে নেক্সট আর তিন দিন মাত্র বাকি। So we are very very excited to welcome এ কুড়ি আর একুশ তারিখ Wembley Sattavis Patidar centre, which is in Wembley Park স্টেশনের খুব কাছে, আর প্রচুর পার্কিং, আড়াইশো গাড়ির পার্কিং থাকবে। সকাল বারোটা থেকে শুরু হবে, শেষ হবে রাত দশটা অবধি।
পূর্ব লন্ডনের মানুষদের আমাদের বিশেষ করে আমরা যে এক্সিবিশনটা করছি, আমাদের প্রায় ষোলোটা স্টল থাকছে এবং কলকাতার বিখ্যাত রসগোল্লা, মিষ্টি দই, এছাড়াও থাকবে বিভিন্ন শাড়ি এবং গয়না। এটা সম্পূর্ণ বিনামূল্যে, ফ্রি এন্ট্রি এক্সিবিশন এরিয়ায়। শুধুমাত্র যেখানে পারফরমেন্স হবে, আমাদের দুটো পাশাপাশি হল আছে। এই ওয়েম্বলি সাত্তাভিস পাতিদার সেন্টারটা হচ্ছে ওয়েম্বলি পার্ক স্টেশন থেকে পাঁচ মিনিটের হাঁটা পথ। এখান থেকে অলগেট থেকে ডাইরেক্ট ট্রেন যায় ওয়েম্বলি পার্ক, এবং সেখানে আপনাদের দুটো হলে যেখানে শুধু প্রোগ্রামিং এরিয়া, সেখানে আমরা একটা ভীষণ একটা স্পেশাল ডিসকাউন্টেড টিকিট রেখেছি, খুবই কম ইয়ে, কারণ আমার কাছে উদ্দেশ্যটা হচ্ছে প্রচুর মানুষ আসুক। আর এক্সিবিশন এরিয়ায় যেখানে আমাদের গান বাজনা তো হবেই, তার সঙ্গে খাওয়া দাওয়া, বইমেলা আমরা অর্গানাইজ করছি। কলকাতা বইমেলা আপনারা জানেন পৃথিবীর সবথেকে বৃহত্তম বইমেলা ইন টার্মস অফ ফুটফল, তার একটা ছোট অংশ আমরা নিয়ে আসছি। এটা সম্পূর্ণ বিনামূল্যে আপনারা আসতে পারবেন।
টিকিটটা কি গেটে পাওয়া যাবে না আগে কিনতে পারবে?
আপনারা আগে কিনতে পারেন, আমাদের ওয়েবসাইট আছে london Mahotsav ডট কম, সেখান থেকে কিনতে পারেন, নয়তো গেটে এসেও আপনারা টিকিট কাটতে পারেন।
নমস্কার, আমি জয়। রেডিও বাংলানেট ডট কমের সাপোর্ট রয়েছে টুয়ার্ডস the London মহোৎসব এবং আমার আমি এখানে ওয়ার্কিং কমিটিতে আছি সায়ন্তনের সাথে। আহ, খুবই ভালো লাগছে যে এরকম একটা প্রোগ্রাম হচ্ছে দুই বাংলাকে মিলিয়ে এবং এত বড় একটা মাপের আয়োজন।
হুম হুম।
তো আমিও থাকবো স্টেজে, আপনাদের কিছু গান শোনাবো সেদিন রোববার দিনকে। তবে এই মুহূর্তে এটুকুই বলার আছে আমার যে গানের ভাষাটি যদি বলা হয় সেটা হচ্ছে, ধরো হাল শক্ত হাতে, ধরো হাল শক্ত হাতে, ভয় কি নদীর স্রোতে, টলবে না নৌকা ভীষণ ঝড়ে রে। মন এখন কিছুই করছে না, মন করবে। আপনারা আসুন শনিবার ও রোববার আমাদের সঙ্গে কুড়ি ও একুশ তারিখ এপ্রিলের, তখন মন নিশ্চয়ই কেমন কেমন করবে আপনাদের।